সো সবাই লাইভে যুক্ত হন। আড্ডা দিতে আবার আসলাম আপনাদের লাইভে। সো কেউ যদি অনলাইন থাকেন অবশ্যই যুক্ত হন আমার লাইভে। ধন্যবাদ সবাই। ভাই, তুমি কি দেখো?
তো সমস্ত কিছু আমার ফ্যামিলির সমস্ত সদস্যের অনুমতি নিয়ে আর সমস্ত সদস্যের মতামত নিয়ে একটা কাজ করা হয়। তো এমন কিছু না যে আম্মু আব্বু কষ্ট করে একটা বাসা করছে, এই বাসা আমি নষ্ট করে ফেলতাছি।
কাউসার ভাইয়ের ভিডিও দেখতে অনেক
আম্মু আব্বু কইছে দেখে আমি একটা কাজ করতাছি, আর এনে আমি ছাদের মধ্যে এটা বানতাছি। হ্যাঁ, হয়তো বা এই যে বৃষ্টির কারণে, সেই কারণে আমার অনেক দেরি হইতাছে। এমনি তো এই কাজটি সহজ না, দেখে হয়তো অনেক সহজ মনে হয় বা মনে হয় যে অল্পতেই হয়ে যাইতেছে। এই যে আমি কাজটা করতেছি, এটা কিন্তু ফুটেজ 3টা দিনের ফুটেজ। 3 দিন ভিডিও করার পরে আমি এই ঘরটা, মানে এখন পর্যন্ত যে জিনিসটি দেখাইতেছি, এই জিনিসটা আমি করতে পারছি। ঝড়, বৃষ্টি, রোদ, রাতে পর্যন্ত কাজ করতে করতে আমরা 3টা 4টা দিনে মাত্র এই ঘরের একটা কাঠামো তৈরি করতে পারছি। এই কাঠামোটা তৈরি করার পরে আমি একটা মানুষ, এটা জানেন,
I সর্বনাশ। কামটা কিতা করছে? 3 দিন দিনে রাইতে কাম কইরা বেটা।
অবশ্যই আপনারা দেখবেন, আর কি কি না করে সবকিছু দেখবেন। আর আপনারা টেয়ার
मेरा रवि कहाँ गया?
Welcome to everyone, সবাই কেমন আছেন? লাইভ আছে ইউটিউবে। তো গাইস, আমরা তিনজন আসলাম হাঁটতে। অসাধারণ একটা রাস্তা। হাওরের মধ্যে ঘুরছি আমরা ভিডিও করতে, ঠিক আছে? সজল, একটা ক্যাপশন বলো তো সজল। তাহলে রূপন দা, দিনকাল কি ভালোই যাইতেছে? এই বেটা, ডাকতাছি, ভালো লাগতেছে না? সম্মান করন লাগবো, নাসা ভাইয়ের খবর দিয়াম।
বুঝি না।
নাসা ভাইরে তো মনে হইতেছে হাসাই খবরই দেওয়ান লাগবো। নাসা ভাই যদি আমার এই লাইভটা দেখে থাকেন, অবশ্যই আসবেন আমাদের ধোবাউড়াতে, ঠিক আছে? আল্লাহ, গাড়ি দিকে মতো ঘুষে ঘুষে জায়গা। কামটা করছে কি ভাই? ঠিক আছে, বসার জন্য আমাদের এখানে একটা ব্রিজ আছে, ব্রিজে আমরা বসার জন্য জায়গা আছে। সরকারে দিচ্ছে।
সরকারে দিচ্ছে।
কে দিছে?
মাগনা ব্রিজ।
এটা কি কালভার্ট না ব্রিজ? কালভার্ট যদি হয়ে থাকে তাহলে এটা বন যেত না, ঠিক আছে? আর যদি ব্রিজ হয় তাহলে বন যাবো। যদি কেউ কিছু কয় তাহলে একটা ডলা দিয়েই সব সমান, ঠিক আছে? তো নাসাবের ডায়লগ আমাদের এটা খুব ভালো লাগে। ময়মনসিংহে যাইয়েন, ঠিক আছে, ময়মনসিংহ ব্রিজের উপরে ফালাইয়া ডললে সমান হয়ে অ্যালবাম একবারে। কিন্তু গপ্পটা এমত হলো এমত না, গপ্পটা হলো যে নাসা ভাই কইছেন ময়মনসিংহ ব্রিজের উপরে যাইয়েন, ওই নিয়ে হইছে আমার নেতাগিরিটা। কারণ হেন সেই আখের রস বেচতো। আর এই ব্রিজের উপরে আমরা কি বেচপাম?
ময়লা।
Welcome to everyone. একটা গল্প মনে হলো ভাই, আমার বাসা হয়েছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায়, ঠিক আছে? ময়মনসিংহ জেলা, ধোবাউড়া উপজেলা আমার বাসা। আপনার এই যে ভাই, আমি এই যে আমি, ঠিক আছে, লাইভে আছি। আর আমার পেজটা, এই আইডিটা ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করব অবশ্যই। আর ভাইয়ারা যুক্ত থাকবেন, আমিও আপনাদের সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করব সবসময় ইউটিউব চ্যানেলে। আর নাসা ভাইদের সাথে আমি কিছুদিনের মধ্যে দেখা করব অবশ্যই। অপরূপ সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাই, আমার কাছে অসাধারণ লাগে। এই দেখেন, এদিকে চাই দেখছেন পুরো রাস্তায় নিকলির ফিল দেয়। যখন এই জায়গায় বৃষ্টি হয় একটু পানি আসে, ওই যে এই পাশে দিয়ে পানি আসে, পানি আসার পরে রাস্তা থেকে 1 ফুট। ভাই আমাদের একটা বউ বলে বিয়ে
আমারে তো মারলে যাতে বুঝছো, হিরাইতারে গিয়া এরা।
ভাই আমার বিয়াই হরাই ভাই তোমারে, চিন্তা করো না। এখন গাইস বিষয়টা হলো গিয়ে নাসা ভাইরে কি আমাদের আনা দরকার না ধোবাউড়াতে? Welcome to everyone. যারা যারা ফেসবুকে, ইউটিউবে রিলস আপলোড দিতে চাইতেছেন, আপনারা অনেকেই শরমে ভিডিও করতে পারেন না। একটা কথা কি, পকেটে টাকা থাকলে সবাই আপনার মান সম্মান উঠে দিয়ে যাবে, ঠিক আছে? আর আপনি আজকে ভিডিও করতে শরম, লজ্জা শরম পাইতেছেন, আজকে আপনারা ট্রোল করুক, কালকে আপনি ভাইরাল হন, আপনার কাছে অনুপ্রেরণার জন্য আসবেই। থরসব বিল্লাল ভাই, থরসব বিল্লাল ভাই একটা সময় একটা রেস্টুরেন্টে চাকরি করতো। চাকরির পাশাপাশি সে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেত। আর এখন অনুপ্রেরণার আরেক নাম থরসব বিল্লাল ভাই, ফেসবুক, টিকটক সব জায়গায় ট্রেন্ডিং, ঠিক আছে? তে একটা সময় কিন্তু তাকেও পাগল বলছে মানুষ, ওনারও পাগল নামটা শুনতে হয়েছে। তাইলে আমরা পাগল নামটা যদি না শুনি তাইলে কে বলেন?
কালকের মহাসম্মেলনে আমরা যুক্ত ছিলাম, ঠিক আছে। এই যে নাসা ভাইরে পাইছি, পাইছি, পাইছি। কই নাসা ভাই কই? এমন কোন মায়ের পর জন্মই নেই নাই। তুই কেডা রে? কোন এলাকা? সাউন্ডটা বাড়াই দাও, সাউন্ডটা বাড়াই দাও।
আমারে কেউ সানা পাইছে?
সবাই চিনছে, সবাই চিনছে।
আমারে কেউ চিনছে না।
না, কেউ চিনছে না। নাসা ভাই কলিং।
আমারে দেখে ডরাই না, এরকম গুলো লোক আছে এলাকার মধ্যে।
নাসা ভাইয়ের ভিডিও দেখে আসে। ভাই, ভিডিও করার সময় বুঝছেন, যতটুকু আপনি নিজের গেট আপ বাইর করতে পারবেন ততটুকু ভালো হবে। আর ভিডিও করতে সময় আপনি যতটুকু নর্মালি থাকতে পারেন ততটুকু নর্মাল থাকবেন, সব সময় ভিডিও ভালো হবে। আর ভিডিওটা চেষ্টা করবেন নর্মালভাবে করতে, এখানে কোনো কাবজাবের কোনো প্রয়োজন নাই। আর আপনারা অনেকেই দেখা গেল কি বন্ধু বান্ধবের কথা শুনে না আপনারা ভিডিও করেন না, শুনে এমন কিছু ভিডিও করবেন যেটা আপনি হয়তো বা মারা যাবেন, কিন্তু আপনার এই ভিডিওগুলো আপনার ইউটিউব ফেসবুকে থেকে যাব, ঠিক আছে, অনলাইন সোশ্যাল মিডিয়াতে থেকে যাব, যেন মানুষ দেখে বলতে পারে যে লোকটা খারাপ হলেও ভিডিওগুলো কোনো সময় খারাপ করে নাই, ঠিক আছে। সো আর কি বলার, আড্ডা দেওয়ার জন্য কেউই নেই আমার লাইভে। সো এভরিওয়ান, আমরা এখানে আসছি হলো গা, আমরা কিছু রিলস বানাবো, ফান রিলস। তো বেশি প্যাক প্যাক না করে আমাদের কাজটাতে আমরা যুক্ত হতে হবে। এই। গেন্দা কই?
নিজের এলাকাতে মেরে দিছ। এই, তোর সমস্যাটা কি? তোরা সবসময় আইরা খালি কাইজ্জা করস কে? শান্তিতে থাকতে তোকে ভালো লাগে না? না।
আমার অনুপ্রেরণা হচ্ছে
তোরা খালি দক্ষিণ পাড়া।
নাসা ভাই, ঠিক আছে। তো 10 মিনিট আমার লাইভ পূরণ হয়ে গেল, আর 30 সেকেন্ড বাদেই আমি লাইভ থেকে লিভ নিব। যদি কারো যুক্ত হওয়ার ইচ্ছা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনি করতে পারেন। এই লাইভ কোন দিক দিতে ভালো পাইব?
আমরা অনেকেই আছি যারা ভিডিও করে, ভিডিও আপলোড দেওয়ার সিস্টেম জানি না। ভিডিও আপনার কোনো রকম কোনো কিছুই করতে হবে না, জাস্ট আপনি ফেসবুকে, ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পরে আপনার দেখবেন নিচে একটা প্লাস অপশন আছে, ওই অপশনে চাপ দেবেন, স্টোরি আছে, ওই জায়গায় আপনি ক্লিক করে তারপরে জাস্ট আপনি হলো গিয়ে আপলোডে চাপ দেবেন। দেখা যাবে কি ওইখানে ক্যাপশন, ক্যাপশনটা আপনার এমন দিতে হবে কি যে মানুষ দেখলে আকর্ষিত হয়। যেমন ধরেন না, আপনি হাইটা যাইতেছেন, হাইটা যাওয়াটারে আপনি একটা ভিন্ন রূপ দিবেন। যেমন ধরেন না, হাঁটতে হাঁটতে সামনে এটা কি পড়লো, মানে একটা ক্যাপশন দিতে হবে আনকমন, যাতে মানুষের আকর্ষণ বাড়ে, বুঝছেন? ইউটিউবে কোনো সময় আপনি ভালো ক্যাপশন দিয়ে, আপনি রিয়েল ক্যাপশন দিয়ে খুব কম সময়ে আপনি ট্রেন্ডিং পাবেন। আপনি হলো আপনার ক্যাপশনটা এমন দিতে হবে, মানুষ আপনার এই ভিডিও দেখতে ইচ্ছুক হয়। উল্টা পাল্টা ক্যাপশন লিখতে হবে সবসময়। একটা জিনিস আপনি ভালোভাবে, মানে সিধাভাবে হাইটা যাইতেছেন, এটা সিধাভাবে দেওয়া যাবে না, এটা সবসময় আপনার উল্টো দিকে দিতে হবে। মানে আপনার আমি ওটাই বুঝাইতেছি যে আপনার সবসময় এটার মাঝে এমন কিছু ক্যাপশন দিতে হবে যে মানুষ দেখে, যদি ফানি পেজ হয় বা চ্যানেল হয়। আর আপনি যদি মনে করেন যে না, আমি এদিকে হাইটা যাইতেছি, একটা কন্টেন্ট ইউজ করছি, কন্টেন্ট বানাচ্ছি, সো আমি কন্টেন্টটারে আমি আপলোড দিব, যে আমি একটা কন্টেন্ট ব্লগ বানাচ্ছি, এটা করলে কিন্তু কখনোই হবে না। সর্বোচ্চ 100-150 ভিউ হবে, বাট আপনার এই ক্যাপশনটারে আপনার ভালো করে দিতে হবে। আর আপনার যে হ্যাশট্যাগুলো আছে ওইগুলো অত লয়ালিটি দরকার নাই। আপনি জাস্ট যেগুলো সামনে আসে গানের সাথে অ্যাড করে কিংবা আপনার ভিডিওর সাথে ম্যাচিং করে, ওইগুলো হ্যাশট্যাগ দিলেই এনাফ, এর সাথে বেশি কিছু দরকার নেই আপনার। সো এই যে আমাদের ভাইয়েরা শুটিং করা লাগিয়ে পড়ছে, ঠিক আছে? বড় ভাই, শরম লাগে না? ভাইয়ের বেটা কি দিয়ে ভিডিও করতো জানো? iPhone 11 Pro দিয়া। আর আমরার কাছে বেটা S21 FE 5G আছে, তাহলে আমরা ভিডিও করি না কেন লেগে?
করতাম না কে? করবাম, অবশ্যই করবাম।
এ সর্বনাশ। আপনারা যুগে যে রাজনীতি করছুন, কয়জন লোক লেগেছুন?
400-500 লোক লেগে গেছি।
হাই হাই। আচ্ছা, আপনি ভিডিও যে ফেসবুকে আপলোড দেন, কত ভিউ?
হাজার এক।
হাই বেটা, 200-400-র উপরে তো ভিউ হয় না, তারপরেও ইনকাম।
না, হাজার দশেক।
হাই হাই হাই, লোকটা গেলা দেখছেন? আমার বড় ভাই। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটা লাইভে। সো সবাই ভালো থাকবেন, বিদায়। এই ভাই, বন্ধ করুন কোন দিক?
কয়েকটা ছবি তুলে দে। ছবি টবি তুলে গিয়ে হারা খাওয়া দাওয়া কইরা কতন বই আড্ডা মাইরা হরায়।